আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। যারা সৌদি আরবে নতুন আসছেন বা বাংলাদেশে আছেন, এখনও আসতে চাইতেছেন সৌদি আরব, তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি যারা নতুন প্রবাসী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। তো আমার চ্যানেলটা যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি আপনাদের চাহিদা অনুযায়ী নতুন নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, আরবি ভাষা শিক্ষা ক্লাস। তো চলুন দেরি না করে শুরু করি। মুদির সাহার খালাস, এর অর্থ হচ্ছে বস, মাস শেষ। আজকের মূল যে পর্বটা এটা হচ্ছে মাস শেষ, আপনি মুদিরের কাছে বা বসের কাছে বেতন চাইবেন, তো এটা কিভাবে চাইবেন ওই বিষয়ে আজকে আলোচনা হবে। তো চলুন শুরু করি। মুদির সাহার খালাস, বস, মাস শেষ। মুদির শব্দের অর্থ হচ্ছে বস, সাহার সাহার শব্দের অর্থ হচ্ছে মাস, খালাস খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ। সাহার খালাস শব্দের অর্থ হচ্ছে মাস শেষ। ইনতা কালাম রাতিব জিব, এর অর্থ হচ্ছে আপনি বলছেন বেতন দিবেন। ইনতা ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, কালাম কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, রাতিব রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন, জীব জীব শব্দের অর্থ হচ্ছে দেওয়া। মাফি মুশকিল বুকরাইজি, এর অর্থ হচ্ছে সমস্যা নেই, আগামীকাল আসবে। মাফি শব্দের অর্থ হচ্ছে না, মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, মাফি মুশকিল এর অর্থ হচ্ছে সমস্যা নাই, বুকরা বুকরা শব্দের অর্থ হচ্ছে আগামীকাল, ইজি ইজি শব্দের অর্থ হচ্ছে আশা। মাফি মুশকিল সমস্যা নাই, বুকরা ইজি আগামীকাল আসবে। সুবাসা তামানিয়া ইজি, এর অর্থ হচ্ছে সকাল আটটার সময় আসবে। সুবা সুবা শব্দের অর্থ হচ্ছে সকাল, সা সা শব্দের অর্থ হচ্ছে সময় বা ঘন্টা, তামানিয়া তামানিয়া শব্দের অর্থ হচ্ছে আট, ইডি শব্দের অর্থ হচ্ছে আসা বা আসছে। সুবাসা তামানিয়া ইজি সকাল আটটার সময় আসবে।
লাকিন রাতিব মাইজি এর অর্থ হচ্ছে কিন্তু বেতন আসে নাই। লাকিন শব্দের অর্থ হচ্ছে কিন্তু, রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন, মাই শব্দের অর্থ হচ্ছে না, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা। লাকিন রাতিব মাইজি কিন্তু বেতন আসে নাই। সিধা কালাম রাতিব মিতা ইজি এর অর্থ হচ্ছে সোজা করে বলো বেতন কবে আসবে। সিধা শব্দের অর্থ হচ্ছে সোজা, কালাম শব্দের অর্থ হচ্ছে বলা, রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন, মিতা শব্দের অর্থ হচ্ছে কখন, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা। রাতিব কামজিব এর অর্থ হচ্ছে বেতন কয়টা দিবেন। আসান ইতনিন শাহর খালাস এর অর্থ হচ্ছে কারণ দুই মাস শেষ। এখানে রাতিব শব্দের অর্থ হচ্ছে বেতন, আর আলিয়ম লেশ মাইজি নফর জিয়াদা এর অর্থ হচ্ছে আজকে কেন বেশি লোক আসে নাই। আলিয়ম লেশ মাইজি নফর জিয়াদা এর অর্থ হচ্ছে কেন আজকে কেন বেশি লোক আসে নাই। আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, মাই শব্দের অর্থ হচ্ছে না, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, জিয়াদা জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। আলিয়ম লেশ আজকে কেন, মাইজি আসে নাই, নফর জিয়াদা বেশি লোক। হোয়েন বাগি নফর এর অর্থ হচ্ছে বাকি লোক কোথায়। When when শব্দের অর্থ হচ্ছে কোথায়, বাগি বাগি শব্দের অর্থ হচ্ছে বাকি, নফর নফর শব্দের অর্থ হচ্ছে লোক। হোয়েন বাগি নফর এর অর্থ হচ্ছে বাকি লোক কোথায়। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আপনার বস বা মুদিরে বলতেছে যে আজকে কাজ বেশি অনেক, কিন্তু আজকে লোক বেশি আসে নাই কেন, বাকি লোক কোথায়, তারা কি কাজ করবে না? ওই উত্তরে আপনি বলবেন, যদি জানেন তাহলে বলবেন আনা মালুম, যদি হুয়া অসুস্থ থাকে বলবেন হুয়া তাবান আসান হুয়া মায়েজি। আর যদি আপনি না জানেন তাহলে বলবেন লা আনা মাফি মালুম, এর অর্থ হচ্ছে আমি জানি না, লেশ মায়েজি কেন সে আসে নাই, তারা আসে নাই। ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, আনা শব্দের অর্থ হচ্ছে আমি। তো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে এই পর্যন্ত সম্পূর্ণ দেখেন, খুবই গুরুত্বপূর্ণ শব্দগুলো, প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা শব্দ খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ।
আরবি খুবই সহজ যদি আপনার শেখার চেষ্টা এবং জানার আগ্রহ থাকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করলে একটা সুবিধা হয়, আমি প্রত্যেক দিন যে ভিডিওগুলো দিব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাইব, তখন আপনারা নতুন ভিডিওটার সাথে সাথে দেখতে পারবেন। আর আপনারা কমেন্ট করলে কি সুবিধা, ওইটা হচ্ছে আপনাদের পার্সোনাল যদি কোনো বিষয় জানা থাকে, কোনো কথা থাকে, বাক্য থাকে, ওইটা আমাকে জানাবেন, তারপর আমি সাথে সাথে রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো ওইটা একটা সুবিধা আছে। আনা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি। ইনতা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। মামা, মামা শব্দের অর্থ হচ্ছে মা। বাবা, বাবা শব্দের অর্থ হচ্ছে বাবা। আখুই, আখুই শব্দের অর্থ হচ্ছে ভাই। এখানে আমি কিছু অ্যাড করি। উখতি, উখতি শব্দের অর্থ হচ্ছে বোন। বজুরা, বজুরা শব্দের অর্থ হচ্ছে বাচ্চা। হুরমা, হুরমা শব্দের অর্থ হচ্ছে বউ। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যদি মুদিরের সাথে কথা বলার জন্য আপনাকে অবশ্যই আরবি শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, কারণ কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার আরবি না জানলে আপনি আপনার কাজটা যে করছেন সুন্দর করে গুছিয়ে ওইটা বলতে পারবেন না। আর আপনি একটা কাজ পারেন, ওইটা যদি আপনি না বলতে পারেন, ওই পারার কোনো দাম থাকে না, মূল্য থাকে না। ধরেন আপনি ভাষার জন্য কেন পিছিয়ে থাকতেন, আপনি কাজের ক্ষেত্রে বাংলা, আমরা যারা বাংলাদেশি ভাইরা কাজের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো, কিন্তু ভাষাটার ক্ষেত্রে তারা পিছিয়ে পড়ে। একটা সুন্দর।